হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য ফাতেহা উপলক্ষে একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখতেছেন, আজকে শবে কদরের জন্য এই যে দেখেন গরুর মাংস দিয়ে আজকে ফাতেহা তৈরি করব। যে ফাতেহার জন্য নিয়ে আসছে বাসায় গরুর মাংস। তো আজকে আমি এগুলো এখন কেটে নিব রান্না করার জন্য। তো এদিকে কেটে নেওয়ার জন্য আমি একটা বলতি নিয়ে আসছি। এই যে দেখেন গরুর মাংস, একদম তাজা গরুর মাংস, মাত্র পাঠালো বাজার থেকে। তো আমি এগুলো এখন কেটে নিব। আপনারা সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন। এই যে বন্ধুরা, এখন আমি মাংসগুলো কেটে নিব পিস পিস করে। যে এখন এভাবে আমি মাংসগুলো কেটে নিব। যে দেখতেছেন গরুর মাংস, এখন আমি পিস পিস করে নিচ্ছি মাংসগুলো। যে এখানে আমি কেটে কেটে রাখতেছি। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই যে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। সবাই ঈদের দিন বেড়াতে আসবেন আমাদের বাসায়, দাওয়াত রইল আপনাদের জন্য। আমি কিন্তু অগ্রিম দিয়ে দিচ্ছি আজকে ফাতিহা উপলক্ষে আপনাদেরকেও দাওয়াত দিলাম। সবাই দোয়া করবেন আজকে কদরের রাতে নামাজ পড়ে। তো এদিকে আমি মাংসটা এভাবে কেটে নেব।
এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমার মাংসটা কাটা শেষ। এই যে তো আমি এগুলো ভালো করে মিক্স করে নেব। এই যে দেখতেছেন মাংসগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে কেটে নিছি। তো এখন এগুলো ধুয়ে নিব। এই যে দেখেন, তো এদিকে আমি জিরাগুলো পিষে নিতে যাচ্ছি মাংসতে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই যে এখানে আমি পেঁয়াজ রসুন এগুলো নিয়ে নিছি, তো এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিব এখন। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে পেঁয়াজ রসুন আদা এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিছি। এই যে তো এগুলো আমি এখন পানিতে দিয়ে ধুয়ে নিব। তো এই যে দেখেন এদিকে চিয়ন জিরা, মেডা জিরা, এখানে তেজপাতা, এলাচ, রং, দারুচিনি, গোলমরিচ এগুলো সব আছে। তো এগুলো আমি এখন এখানে পিষে নিব। এখান থেকে নিয়ে নিচের দিকে পিষে নিব। পাড়াটাও বিছানো হয়ে গেছে। তো একটা একটা আমি এখানে সবগুলো পিষে নিব এখন। এই যে বন্ধুরা দেখতেছেন, এখানে আমি নিয়ে নিয়েছি চিয়ন জিরা আর মিরা জিরা, এগুলো একটু পিষে নিব এখন আমি। এভাবে আমি জিরাগুলো পিষে নিব। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি জিরাটা পিষে নিচ্ছি ভালো করে। এই যে দেখতেছেন একদম মিকি করে ফেলছি। এই যে এই যে বন্ধুরা দেখতেছেন, এখন রসুনটা আমি বেটে নিচ্ছি। জিরা বাটা শেষ, এখন রসুনটা বেটে নিব। এই যে দেখতেছেন, এখন রসুনটা বাটা শেষ, এদিকে নিয়ে নিচ্ছি আমি রসুনটা বেটে। এখন নিয়ে নিব আদাটা। যে আদাটা পিষে নিব।
এখন আমি আদাটা বেটে নিচ্ছি, দেখতেছেন একদম মিক্স করে ফেলছি। এই যে বন্ধুরা দেখতেছেন আমি এখন পেঁয়াজটা ভেঙে নিছি, তো এখন পিষে নিব। এভাবে আমি ভালো করে পেঁয়াজটা পিষে নিব। এই যে বন্ধুরা দেখতেছেন পেঁয়াজ পিষাটাও শেষ হয়ে গেছে এখন, তো আমি এখানে নিয়ে নিব। এই যে দেখতেছেন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আমি এদিকে সবগুলা বেটে বেটে নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু পাড়াতে পিষে নিচ্ছি। এই যে তো এখন পিষে নিব লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ এগুলো একটু পিষে নিব। এই যে বন্ধুরা লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ সবগুলো আমি একসাথে পিষে নিব। বন্ধুরা দেখতেছেন এখন আমি রান্নাঘরে চলে আসলাম। এই যে কড়াইটাও শুকায় গেছে, এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই যে মাংসটা রান্না করার জন্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে আগুনটাও কিভাবে জ্বলতেছে দেখেন, আমি তেলটা নিচে ফেলে দিছি দেখেন, ভাগ্য খারাপ। আর এখন এই যে তেলটা গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা অপেক্ষা করতেছি। আর এই যে দেখতেছেন এখানে নিয়ে নিছি পেঁয়াজ বাটার, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, সাথে টমেটো কুচি, লং, এলাচ, দারুচিনি বাটা, সাথে তেজপাতা। এগুলো তো বাটার সময় আপনাদেরকে শেয়ার করছি। এই যে দেখেন এখানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব প্রথমে রসুন বাটাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, সাথে দিলাম পেঁয়াজ বাটা। এখন আমি চামচ দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি তেলের মধ্যে।
তো এখানে আমি দিয়ে দিব এখন টমেটো কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব, সাথে তেজপাতা, এই যে এখানে জিরা বাটার, গোলমরিচ, লং এলাচ এগুলা। আজকে ফাতেহা উপলক্ষে এই রান্নাটা ছোট্ট একটা আয়োজন করতেছি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনারা কমেন্ট করে বলে দেবেন কার বাসায় কী রান্না করছেন আজকে, কি কি রান্না করছেন কদরের উপ ফাতেহা উপলক্ষে। আজকে শবে কদর, সবাই আমাদের জন্য দোয়া করবেন, নামাজ পড়ে বেশি বেশি, দুই হাত তুলে মোনাজাত করবেন সবাই। এই যে বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো এখানে সব কিছু নিয়ে নিব মশলাটা। তো এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ নিছি, সাথে অল্প একটু দিছি দিকে ধনিয়ার গুঁড়োটাও নিলাম, হলুদের গুঁড়ো, যে এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিলাম। এখন তো এগুলো আমি পানি দিয়ে একটু মিক্স করে নিব। আর এই যে এদিকে দেখতেছেন পেঁয়াজ রসুনের অবস্থাটা কি হয়েছে দেখাচ্ছি আমি। এই যে এগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব এখানে আমি ভিজিয়ে রাখা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এগুলা। তো এখানে আরেকটু আমি গুস্তর মশলা দিব, কারণ গরুর মাংসতে একটু মশলা দিতে হয় জিরা বাটার সাথে। এই যে বন্ধুরা দেখতেছেন গরুর মাংসগুলো, তো আমি এখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি কেটে রাখছিলাম এই যে। তো এখন এগুলো একটু আমি ভালো করে কষলায় কষলায় ধুয়ে নিব।
তো আমি কেটে ধুয়ে এগুলো তৈরি করতে করতে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিলাম, এই জন্য জমাট বেঁধে গেছে। সমস্যা নেই, আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিব এখন। আর এদিকে মশলাটা কেমন হয়েছে দেখি একটু। এই যে বন্ধুরা দেখতেছেন মশলাটা কষানো হয়ে যাচ্ছে, একটু লাড়াচাড়া করে দিচ্ছি যেহেতু নিচ দিয়ে লেগে না যায় এই জন্য। তো আমি মশলাটা এভাবে ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ আমি মাংসটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা এখন একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি মাংসগুলা। এভাবে আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এই যে বন্ধুরা দেখতেছেন আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এই যে তো এখন আমি চুলার উপর দিয়ে দিব। যে দেখতেছেন চুলায়ও মশলাটা ভালো করে কষিয়ে নিছি। তো আমি এখান থেকে ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি এখানে। এই যে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মশলার সাথে মিক্স করে নিব মাংসটা। এই যে দেখতেছেন, আজকে আপনাদের কেমন লাগছে কমেন্টটা করে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এগুলো আমি একটু কষিয়ে নেব ভালো করে। এখন ঢাকনাটা দিয়ে দিব। এই যে দেখতেছেন এখন আমি সিদ্ধ দাঁড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি এভাবে কুসাটা সারিয়ে নিব। আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, এই জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে পারতেছি না। তো এই ভিডিওটা কেমন লাগে জানাবেন কমেন্ট করে। তো আমি এই আলুগুলো পরিষ্কার করে কুসাটা ছাড়িয়ে নিয়ে নিব এভাবে গরুর মাংসতে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা এখন দেখতেছি মাংসটা রান্না করা হয়েছে কিনা। এই যে আমি মাংসটা কষাতে দিছিলাম, ভালো করে একটু কষিয়ে নিব, নিচ দিয়ে লেগে যাচ্ছে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেহেতু লেগে না যায় এজন্য।
এই যে দেখতেছেন, এখানে আমি সিদ্ধ করা আলুগুলোটা দিয়ে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে কষিয়ে নিব, আলু সহ আর একটু কষিয়ে নিব। এই যে দেখতেছেন, তো এভাবে আমি তরকারিটা রান্না করব। তো আজকে আপনাদের ভিডিও কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্ট করে সবাই। এগুলো একটু আমি ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমার মাংস রান্না করাটা হয়ে গেছে। এই যে দেখতেছেন, তো আমি এখন নামিয়ে ফেলবো। এই যে একদম রসালোভাবে রান্না করছি আজকে। এই যে দেখতেছেন, তো আলুটা আমি একটু বড় বড় করে দিছি। এভাবে গরুর মাংসতে আলু দিলে কিন্তু অনেকটাই মজা হয়, এজন্য একটু বড় বড় করে দিছি। এই যে দেখেন। সো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।